আমার ভাইরা, এমন বহু বড় বড় দরবার আছে আমার ভাইরা, দেখা যায় শুধু পা দুটা বাড়ায় রাখে, হাত দুটা এইভাবে মুসরা দিয়া রাখে যে যা দেওয়ার দেও, খালি দেও। আমার ভাইরা দেওয়ার বেলার নেওয়ার বেলা আনিস দিসের বেলায় নাই। কথা বলে বলেন ঠিক না ঠিক? এই জায়গায় নবীর শুহাদায়ে কারবালা আহলে বায়াতের জন্য আজ 2 দিন ব্যাপী আমার ভাইরা মানুষ আসে আর যায়, কেউ বলতে পারবে না না খেয়া বিদায় হয়েছি। যারা দূরবর্তী মেহমান, আমার ভাইরা ইমাম হুসাইনের প্রেমে এই লঙ্কর খানা এখানে খুইলা রাখছে, কোন ব্যক্তি না খেয়া যাইতে পারে না। কথা গুলো বলেন ঠিক না ঠিক? আমার দিকে তাকান, শুধু দাঁড়িয়ে টুপি নেই খেলা মনে করেন না। হ্যাঁ আমার ভাইরা, উনি মনে হয় এক নাম্বার আমার ভাইরা ইমানদার। এমন দাড়ি ছিল হোসাইন রে, যারা গলার মধ্যে চাকু লাগাইছে, এদের মুখে দাড়ি ছিল, টুপি ছিল, জুব্বা ছিল, সব ছিল। কিন্তু আমার ভাইরা অনেক ইমানের ঘাটতি থাকার কারণে ইমাম হোসাইন রে তারা চিনল না। আমার দিকে তাকান, এই ইমাম হোসাইন রে আমার আল্লাহ কেমন ভালোবাসে। জিবরাইল আমিন, যাও যাও জান্নাত থেকে 7টা মার্বেল সংগ্রহ করো। 7টা জান্নাতের মার্বেল সংগ্রহ করলেন। দুইটা কাঠের টুকরা না, দুইটা লেখার কাগজ, দুইটা কাঠের টুকরা নিচে রাখছে। আর বলল, জিবরাইল তুমি মাঝখানে মিডল পয়েন্টে দাঁড়াও, এই মিডল পয়েন্ট থেকে একটা একটা করে ট্রাই করো, হাতের থেকে একটা একটা করে জিবরাইল আমিন মার্বেল ছেড়ে দাও, যার ভাগে বেশি করবে আমি আল্লাহ তোমার মাধ্যমে জানাই দিলাম, তার মর্যাদা আমি আল্লাহর কাছে বেশি। জিবরাইল আমিন কয়, হায়রে আমারে বুঝি বিপদে ফেলাইতে আছেন। আল্লাহ কয়, আরে এটা কোনো বিপদ না, তোমারে বলছি জান্নাতের 7টা মার্বেল একটা একটা করে ট্রাই করো। জিবরাইল আমিন মাঝখানে দাঁড়াইয়া একটা একটা করে মার্বেল সারে। প্রথম গেল ইমাম হাসাইনের বাগে, দ্বিতীয় মার্বেলটা তখন ট্রাই করলেন হুসাইনের বাগে, তৃতীয় মার্বেলটা তখন ছেড়ে দিলেন ইমাম হাসাইনের বাগে, চতুর্থ মার্বেলটা তখন ছেড়ে দেওয়া হলো ইমাম হুসাইনের ভাগে, পঞ্চম নাম্বারটা তখন গেল ইমাম হাসাইনের ভাগে, ষষ্ঠ নাম্বারটা ছাড়ছে ইমাম হুসাইনের ভাগে। তাইলে তিন দ্বিগুণে কত আপনারা বলেন? আর বাকি আছে কয়টা? একটা মাত্র মার্বেল বাকি আছে। জিবরাইল আমিন এখন টেনশনে পড়ে গেছে, আল্লাহ এই সর্বশেষ মার্বেলটা জানি কার ভাগে যায় জানি না। আল্লাহ তিন দ্বিগুণে ছয়টা সমান সমান করে আছে, অবশিষ্ট একটা মার্বেল বাকি, এখন যার ভাগে বেশি হবে এরে তুমি বেশি মর্যাদা দিবা। একজন তো খুশি হবে, আরেকজন বেজার হবে। আল্লাহ আমি দেখতে চাই না, আমার আল্লাহকে ছেড়ে দাও। সপ্তম নাম্বারের মার্বেলটা যখন উপরে থেকে ছাড়ছে, দুইটা বাগে সমান বাগে ভাই আমার ভাইরা এমন বিভক্ত হইয়া দুই ভাগে বিভক্ত হইয়া সমান সমান দুইটা মার্বেলের টুকরা ইমাম হুসাইনের বাগে এক টুকরা, ইমাম হুসাইনের বাগে গেছে আর এক টুকরা, সমান সমান গেছে। আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে জানায়া দেয়, আমার বন্ধু যেমন হাসান হোসেনকে সমান সমান ভালোবাসে, আমার ফাতেমা যেমন সন্তান হাসান হোসেনকে সমান সমান ভালোবাসে, আমার আলী যেমন হাসান হোসেনকে সমান সমান ভালোবাসে, আমি আল্লাহ দুইজনকে সমান সমান ভালোবাসি। জোরে জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এমন হাসান হোসেন আমার আল্লাহ ভালোবাসে। ইমাম হুসাইনের বরাবর কুফা থেকে একটা দুইটা না, ইতিহাস সাক্ষী দেয়। কোন জায়গায় আছে 150, কোন জায়গায় আছে আমার ভাইরা 1250, কম বেশ মতান্তরে কম বেশ। একটার পর একটা খালি সিটি পাঠাইতেছে। সিটির মধ্যে ইমাম হোসাইনের বরাবর লেখে, ও ইমাম পরিবারের হোসাইন, দুষ্ট এজিদ মসনদের মধ্যে বৈশাখ ক্ষমতা পাইয়া এখন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম, রেখে যাওয়া দ্বীন, শরীয়ত সব কিছু লুণ্ঠিত করে ফেলতেছে, সব কিছুর ভিতরে কলুষিত করে ফেলছে। আপনি কেমনে মদিনায় বৈশা রইছেন? কুফার ভিতরে সত্যিকার অর্থে মুহাম্মদ ইসলাম নাই। আপনি যতক্ষণ এই জায়গায় না আসবেন, এই দেশের মানুষ গুমরাহি হয়ে যাবে, এই দেশের মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। এর জন্য হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে আমরা মামলা করব যে ইমাম হোসাইন নবীর আওলাদের রাসূল থাকলে থাকা অবস্থায় কেন কুফায় আসলো না? আপনি যদি দয়া করে আপনার কান গহ্বরে যদি আমাদের আওয়াজ পৌঁছে থাকে, সিটি যদি আপনি পইরা থাকেন, দয়া করে এক মুহূর্তের জন্য দেরি করবেন না, কুফা নগরে আইসা আল্লাহর হাবিবের পক্ষে আহলে বায়াত করে দেন। একটু জোরে জোরে বলেন না মারহাবা। আমার ইমাম হোসাইন আর দেরি করে না। ওনার একজন স্বাস্থ্য ভাই যার নাম মুসলিম বিন আকিল। এই মুসলিম বিন আকিল রে ইমাম হোসাইন বলল, এরে ভাই, কুফার থেকে একটার পর একটা চিঠি আসতেছে, দুষ্ট এজিদ তো ক্ষমতার মসনদের মধ্যে বৈশা বৈশা নানার ইসলাম আজকে কলুষিত করে ফেলছে। আজকে ইসলাম দ্বারে কেটে কেটে সেটে সেটে এটাকে কিন্তু নষ্ট করে দিচ্ছে, মানুষের ঈমান আকীদা লুটে ফুটে হরণ করতেছে। তোমারে বলি রে, দয়া করে যাও কুফার মধ্যে গিয়া তাদের অবস্থা একটু যাই না পর্যবেক্ষণ কইরা আমারে তুমি জানাইবা, যদি ভালো দেখো তাহলে আমারে জানাইবা চিঠির মাধ্যমে। একটু জোরে জোরে বলেন না মারহাবা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবী গাম জরে সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। কেমন নবীর উম্মতে মুহাম্মাদি, যেই নবীর ঘাম মোবারক এটা আমার বাবারা বন্ধুরা সাহাবায়ে কেরাম আতর বানাইতো। এরা আমার ভাইরা বিয়া শাদীর অনুষ্ঠান হইলে ওই জায়গার মধ্যে তারা আমার ভাইরা সুগন্ধি হিসাবে ব্যবহার করত। একবার যদি নবীর গর্ভ মোবারক আতর হিসাবে ব্যবহার করত, 40 দিন পর্যন্ত তার গায়ের মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ পাইতো। আর বর্তমান মোল্লা মৌলবী আমাদের মুখের থেকে দেহের থেকে গরম করে, এটা যদি হাতের মধ্যে নাক লাগাইয়া নাকে নেন, এমন ভাইরা বিশেষ করে মুরগির বিষটা আরো দুর্গন্ধ মনে হবে। কথা বলে বলেন ঠিক না ঠিক? বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। যেটা মুখ মনে নাই, বুঝা গেল এই নবীর উম্মতে আমরা গাজার আছি। কথা বলেন ঠিক না ঠিক? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান। হায় হায় সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান। শোনো মানো জানো তোমরা আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকা রাজি। হায় হায় আর শুনবানি সুন্দর কাহিনী, আর শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। সুবহানাল্লাহ। জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। হায় হায় রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান। হায় হায় সাহাবীরা ওই নবীজির।
আতর বানায় গান।
শোনো মানো জানো তোমরা আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকা রাজি। হায় হায় আর শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, হায় হায় রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিত রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান। একটু জোরে কি বলা যাবে নি মারহাবা?